পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের সকলকেই খুব খুব করে ডিপি ওয়ার্কস করার কথা বলছেন। আমরা যারা ডিপি ওয়ার্কস করতে বেরোচ্ছি তারা অনেক ঘটনার মুখোমুখি হচ্ছি, অনেক মানুষের সাথে চেনা পরিচয় হচ্ছে। ঠাকুরকে যারা ছেড়ে দিয়েছেন, অবিন দাদা বলছেন তারা কোনো না কোনোভাবে খারাপ আছেনই। আজকে এরকমই একটি বাস্তব ঘটনার কথা আমরা শুনব। এই ঘটনাটি লিখছেন সীমা ভট্টাচার্য মা। তিনি ডিপি ওয়ার্কস করতে গিয়ে সেই ডিপি ওয়ার্কসের ঘটনা এখানে লিখছেন। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? অনেকক্ষণ ধরে দরজার কড়া নাড়ছিলাম আমরা। মনে হচ্ছিল এভাবেই অনন্তকাল ধরে কোনো এক অনির্বচনীয় সত্তা মানব চৈতন্যের দ্বারে কড়া নেড়ে চলেছে। জেগে আছো? কে জাগে? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? যাই হোক, ফিরে আসছি। এমন সময় একটি কিশোর মুখ অন্ধকারের মধ্যে থেকে উঁকি দিল। আমরা বললাম, বাড়িতে বাবা মা কেউ আছেন? উত্তর এলো, না, বাড়িতে কেউ নেই, চলে আসব। এমন সময় অন্ধকার বারান্দা থেকে গোঙানির মতো পুরুষ কণ্ঠের আওয়াজ এলো, আমি আছি, আমি আছি। কে কথা বলছে? দেখি আমাদের ঢুকতে দাও বলে কিশোরটিকে পাশ কাটিয়ে জোর করে বাড়িতে ঢুকে পড়ি। ঢুকে দেখি একটা ছোট বারান্দা, তার একপাশে চৌকিতে একজন মানুষ শুয়ে আছেন। ভীষণ গরমে পাখাও বন্ধ, আলোও জ্বলছে না, একেবারে অন্ধকার। ভিতরে আরেকটি ঘর আছে, সেখানে আলো পাখা সব চলছে। আমরা আলো জ্বাললাম, দেখি একজন পঙ্গু মানুষ শুয়ে আছেন। মুখ বেঁকে গেছে বলে কথাও ঠিক করে বলতে পারেন না। আমরা বুঝতে পারলাম মানুষটি সংসারে এতটাই অপাঙ্ক্তেয় হয়ে গেছেন যে তার জন্য আলো পাখাও বরাদ্দ নেই। আমরা আলো জ্বেলে জিজ্ঞেস করলাম, কেমন আছেন? আচার্যদেব দেওঘর থেকে আপনাদের খোঁজ নিতে আমাদের পাঠিয়েছেন। খুব কষ্ট করে উঠে বসলেন তিনি। বাম হাত অসাড়, পায়ে জোর নেই। গোঙানির মধ্যে দিয়ে যা বুঝলাম, আগে ভালো ছিলেন, গাড়ি চালাতেন, অ্যাক্সিডেন্ট করে এখন এই অবস্থা। istovriti বন্ধ করলেন কেন?
জিজ্ঞেস করায় চুপ করে রইলেন। এখনো পর্যন্ত এমন একজনকেও দেখলাম না যারা istovriti ছেড়ে ঠাকুরের কাছ থেকে দূরে গিয়ে ভালো আছেন। আমরা আশ্বাস, সান্ত্বনা, সহানুভূতি দিয়ে বললাম, আপনি নিজেকে কখনো একা ভাববেন না, আমরা সবাই আপনার পাশে আছি। শুনে তিনি অঝরে কাঁদতে লাগলেন। বীজ নাম স্মরণ করিয়ে বললাম, ডান হাত দিয়ে বাম হাতে খুব করে নাম করতে করতে হাত বোলাবেন। ঠাকুর তো আমাদের দয়া করার জন্যই বসে আছেন, শুধুমাত্র তাকে দয়া করার সূত্রটুকু হাতে দিতে হবে। সেই সূত্র হলো ভালোবাসা, তাকে নিঃস্বার্থ ভালোবাসা। আর istovriti ঠাকুরকে নিঃস্বার্থ ভালোবাসতে সাহায্য করে। প্রত্যাশাবিহীনভাবে জীবনের সবথেকে ভালোবাসার জিনিস দান করার মধ্যে দিয়েই তার প্রতি টান গজায়। ওই টান টেনে নিয়ে যায় আমাদের সামনের দিকে, আর তাতেই জীবন বৃদ্ধি পায়, রক্ষা পায়। অন্ধ মানুষের হাতের লাঠি হলেন ঠাকুর। আপনি আপনার হাতের লাঠিকে শক্ত করে ধরে রাখুন, ঠিক পথ চলতে পারবেন। এদিকে আমি পড়েছি মহা ফাঁপড়ে। ঘরের সুখে, ঘরের স্বাচ্ছন্দ্যে অভ্যস্ত জীবন। এই সামান্য হাঁটা ও পরিশ্রমে হাঁসফাঁস করতে লাগলাম। আমি কোনোদিন হাঁটতে পারি না। 5 মিনিটের রাস্তা 500 মাইল মনে হয়। এখন চোখে সর্ষে ফুল দেখতে লাগলাম। শরীর মন ভীষণ বিদ্রোহ ঘোষণা করতে লাগলো। এ যেন এক প্রাণান্তকার দড়ি টানাটানি। একদিকে ঠাকুর টানেন, অন্যদিকে দেহ মনস্থিত জড়তা। কিন্তু পিশাচের ক্ষমতা কি যেতে? তাই স্লো বাট স্টেডি আমিও এগোতে লাগলাম। ধর্ম দুর্বল ভীরু কাপুরুষদের জন্য নয়, ধর্ম শক্তিমানদের জন্য। সত্যকে ধারণ করা অত সহজ নয়, এই জৈবিক সংস্থিতির মধ্যে দিয়েই তা করতে হবে। তাই মনকে আবেগ বাহুল্য বর্জিত সটান সতেজ দৃঢ় করতে গেলে শরীরকেও তার অনুরূপ হওয়া প্রয়োজন। এই গোড়া ঘরেই হাত দিয়েছেন অবিনদাদা। মোটর সেন্সরি দুটোকেই একযোগে সবল করতে হবে, আর তার আদর্শ প্ল্যাটফর্ম হলো এই ডিপি ওয়ার্কস। ওই মা বলছেন, লিখতে বসে খুব মনে পড়ছে মিনার কথা। সাধারণভাবে বাবা আগে দীক্ষা নেন, পরে বাচ্চারা। মিনার বেলায় হলো উল্টো। পুরোটা তাহলে খুলেই বলি। কোভিডের মধ্যে istovriti ছেড়ে দিয়েছিল ওরা। বেশ কয়েকবার গিয়েছি এর আগে, কিন্তু এবার যেটা হলো তার জন্য প্রস্তুত ছিলাম না।
একের পর এক অ্যাক্সিডেন্টে পরিবারটি জর্জরিত। আজ মিনার বর বিরাট এক বাইক অ্যাক্সিডেন্ট করে, তো কাল ননদ গাড়ির নিচে চলে যায়। এছাড়া বর বউ শ্বশুর শাশুড়ির নিজেদের মধ্যে মারপিট লেগেই ছিল। তবু স্বস্তির পথে হাঁটবে না কেউ। ঠাকুর সিংহাসন সব তুলে দিয়েছে। মিনার শাশুড়ির একটাই কথা, টাকা কেন দেব? ইষ্টভৃতির পয়সা দিয়ে কি হয়? আগে অচল 25 পয়সা দিয়ে istovriti করত, আবার তার হিসেবও করে। আমাদের মুখের ওপর একদিন বলেই দিলেন, আপনারা আর কোনোদিন আমাদের বাড়ি আসবেন না, আমরা এখন প্রভু যিশুর ভক্ত হয়েছি। কিন্তু মানুষ ভাবে এক আর হয়ে যায় আর এক। মিনার ফুটফুটে দুটো ছেলে মেয়ে ছিল। ছেলেটি ছোট, তার হাত ভাঙা, প্লাস্টার করা। কথা শুনতে শুনতে দৌড়ে এসে আমার ব্যাগের ভেতর থেকে এক হাত দিয়ে ছোঁ মেরে ঠাকুরের ছবি নিয়ে নিজের পড়ার টেবিলে বসিয়ে দিল। শতনুক্কা হাতে লিখে ভালো করে পড়িয়ে বললাম, রোজ সকালে যেন ওরা এটা ভালো করে পড়ে স্কুলে যায়। ঠাকুর ঢুকে পড়লেন ওদের ঘরে। রোজ বাচ্চারা ফুল তুলে ঠাকুরকে দিয়ে স্কুলে যায়। ক্রমে পড়ার টেবিল থেকে ঠাকুর এলেন সিংহাসনে। মিনা istovriti শুরু করল বাড়ির সবার আপত্তি অগ্রাহ্য করে। যদিও এখনও সে সঠিক দিনে istovriti পাঠায় না, তারিখের গড়মিল করে। তবুও আমরা অপেক্ষা করি, শুভ সংস্কারে একদিন বাড়ির সবাই অভ্যস্ত হয়ে উঠবে, ঠিক যেমনভাবে পরম দয়াল আমাদের জন্য অপেক্ষা করেন। যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে, পক্ক শস্য পাবে সে কোথায়? ডিপি ওয়ার্কসের প্রভাব কি মনুষ্যতর প্রাণীদের ওপরেও পড়ে? তারাও তো এই প্রকৃতি জগতের বাইরে নয়। শ্রী শ্রী ঠাকুরের জীবনীতে পড়েছি, সেই অপার্থিব সংকীর্তনের যুগে কীর্তনের দল যেখান দিয়ে যেতেন পথের গাছপালারাও শিউরে উঠত, গরুরাও লেজ তুলে হাম্বা হাম্বা করতে করতে দৌড়াত। সেরকমই অনির্বচনীয় সামান্য আভাস দু একবার পেয়েছি আমরা। সেদিন আমি আর মাধুরীদিই ছিলাম, আর সাথে ছিল এক গরু ভাই। একটি কুকুর দেখি নীরবে আমাদের অনুসরণ করছে। মাধুরীদিকে অনুসরণ করতে করতে সে এসেছে। তাকে যত বলি চলে যেতে কিছুতেই যায় না। এদিকে বেপাড়ার কুকুর দেখে কখন অন্য কুকুরেরা ঝাঁপিয়ে পড়ে আমরা সেই ভয় পাচ্ছি, কিন্তু কিছুতেই সে যাবে না। অগত্যা সেও চলল আমাদের সাথে। আমরা থামলে সেও থামে, আমরা চললে সেও চলে। ক্রমে চলে এলাম সেই নির্দিষ্ট বাড়ি যেখানে আমাদের যাবার কথা ছিল। গিয়ে দেখি বাড়ির বড় ছেলেটি বিরাট জ্ঞানী পুরুষ।
সে যে তার পুঞ্জীভূত জ্ঞানের প্রভাবে বাড়ির সবাইকে ঠাকুরের পথ থেকে অন্য একটি সম্প্রদায়ের সাথে যুক্ত করিয়েছে। শুরু হলো তার সাথে আলোচনা। তার অদ্ভুত শাস্ত্রজ্ঞান, হাস্যকর যুক্তি, উদ্দেশ্য প্রণোদিত প্রশ্নের উত্তর দিয়ে চললাম বিনয়ের সাথে। শ্রী শ্রী ঠাকুর যেন সবকিছু পেছন থেকে সরবরাহ করে চললেন। পাক্কা 3 ঘন্টা চলল এই আলোচনা। আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে এতক্ষণ ধরে আমি ঠান্ডা মাথায় একজনের সাথে আলোচনা করে চলেছি বলে। তার বাড়ির লোক অস্থির হয়ে তাকে থামতে বলে, কিন্তু তাকে থামানো যাচ্ছে না। অন্যদিকে আমার ওপর কি ভর করেছে আমিও থামতে পারছি না। তবে ওই প্রথম ওই শেষ। কোনোদিন কোনো রকম তর্ক বাঁধানো বা বিস্তারিত আলোচনায় এই ধরনের আর উদ্দেশ্য প্রণোদিত প্রশ্নের মোকাবিলায় আর কখনো প্রবৃত্ত হয়নি। আবার আমরা উঠতে চাইলেও সে আমাদের উঠতে দেয় না, কারণ তার অবচেতন মনে আছে সেই অপরাধ বোধ, তাই সে জিততে চায়। সব মিলিয়ে হাস্যকর পরিস্থিতি। 3 ঘন্টা পর আবার একদিন আসবো বলে জোর করেই বেরিয়ে আসি। বাইরে এসেই আমরা চমকে উঠি, কুকুরটি বন্ধ দরজার বাইরে শুয়ে আছে, ঠিক যেন আমাদের পাহারা দিচ্ছে। আবার আমাদের সাথে সাথেই বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর ওকে বিস্কুট কিনে দিই, কিছুটা খাইয়ে মাধুরীদির হাতে দিয়ে দিই। মাধুরীদির পিছন পিছন চলে যায়, আর কোনোদিনও সে আসেনি। কেনই বা সেদিন এলো, আর কেনই বা সে অতক্ষণ আমাদের জন্য বসে রইল, আমাদের পাহারা দিল, তা আজও রহস্যই রয়ে গেল। এরকম বহু রহস্য পায়ে পায়ে ঘুরতে থাকে আমাদের। সবচেয়ে বড় রহস্য হলো নিজেকে চিনতে শেখা। এক আমি বহু আমির মধ্যে ছড়িয়ে পড়ার যে আনন্দ, নিজেকে বিভিন্নভাবে উপভোগের যে নেশা, তা ক্রমে পেয়ে বসতে থাকে। ছেলের ধুতি ফতুয়া ইস্ত্রি করি আর ভাবি, ভাগ্যিস ঠাকুরকে পেয়েছিলাম, ভাগ্যিস আচার্য পরম্পরা ছিল। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।